জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনা অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। এবছর ফলহারিণী কালীপুজো পালিত হবে সোমবার ছাব্বিশে মে, বাংলার এগারোই জ্যৈষ্ঠ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ অমাবস্যা শুরু হবে ছাব্বিশে মে সোমবার দুপুর বারোটা বেজে তেরো মিনিটে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ অমাবস্যা থাকবে সাতাশে মে মঙ্গলবার পর্যন্ত সকাল আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে সাত মিনিট উনিশ সেকেন্ডে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার বারোই জ্যৈষ্ঠ বা সাতাশে মে, সেদিন সকাল আটটা বেজে চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত থাকবে এই পুণ্যতিথি। পঞ্জিকা অনুযায়ী উদয় তিথি অনুসারে সেদিন পালিত হয় তিথি ও পার্বণ, কিন্তু অমাবস্যার নিশি পালন ও পুজো প্রধান। তাই ফলহারিণী অমাবস্যা পালিত হবে সোমবার। Bureau report, Times Bangla.